বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা।
প্রেমের কারণেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বাংলা চলচ্চিত্রের নামকরা অভিনেতা প্রবীর মিত্র। বিষয়টি তার মৃত্যু খবর ছড়িয়ে পড়ার পর আবার সামনে এসেছে, কারণ মুসলমান হলেও তিনি প্রবীর মিত্র নামেই পরিচিত। তার জানাজা হবে এই খবরেই মূলত প্রশ্নের জন্ম। শেষ পর্যন্ত তিনি আসলে কোন ধর্মের অনুসারী ছিলেন? তবে প্রবীর মিত্রের ইসলাম গ্রহণ সম্পর্কে কোনো বিভ্রান্তি নেই বলে জানিয়েছেন চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। তার দেওয়া তথ্য মতে প্রবীর মিত্র মুসলমান হয়েছিলেন, ইসলাম ধর্ম মতেই তার জানাজা ও দাফন হবে। এর আগে মিশা সওদাগর বলেন, সোমবার ছয় জানুয়ারি দুপুরে এফসিডিতে আনা হয় প্রবীর মিত্রের মরদেহ। সেখানে শ্রদ্ধা জানানো শেষে প্রথম জানাজা হবে। রবিবার রাত দশটা দশ মিনিটের দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রবীর মিত্র। তার বয়স হয়েছিল একাশি বছর। এফডিসি থেকে চ্যানেল I প্রাঙ্গণে নেওয়া হবে প্রবীর মিত্রের মরদেহ। সেখানে দ্বিতীয় জানাজা হবে, তারপর আজিমপুর কবরস্থান দাফন করা হবে। প্রবীর মিত্রের ধর্মমতের বিষয়ে মিশা সওদাগর বলেন, প্রবীর মিত্র ভাই মুসলমান হয়েছিলেন, ধর্মমতে তার জানাজাও দাফন হবে। অবশ্য বেঁচে থাকা অবস্থায় এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজেই তার ধর্মান্তর হওয়ার ঘটনার বর্ণনা দিয়েছিলেন। তিনি বলেছিলেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সে সময়ের এক ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়ে ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখন সে ধর্মেই আছি। ইসলাম গ্রহণের সময় প্রবীর মিত্র তার নামও বদলে ফেলেন, হাসান ইমাম নাম গ্রহণ করেন। তবে আমৃত্যু চলচ্চিত্রে পরিচিতি পাওয়া প্রবীর মিত্র নামেই তাকে ডেকেছে দেশের মানুষ। সেই সাক্ষাৎকারে প্রবীর মিত্র তার জীবনের কষ্টের কথাও বর্ণনা করেছিলেন। তার কষ্ট ছিল মূলত অভিনয় করতে না পারা নিয়ে। খোলামেলা তিনি বলেছিলেন, আমার খুব কষ্ট হয় যদি আমি অভিনয় করতে না পারি, অভিনয় করতে পারছি না, এটাই আমার বড় কষ্টের কারণ। ওই সাক্ষাৎকারে ধর্মান্তর প্রসঙ্গে কথা বলেছিলেন তিনি। তার কাছে জানতে চাইলে নির্দ্বিধায় তিনি বলেছিলেন, বিয়ের সময় কনভার্ট হয়ে বিয়ে করছিলাম, তবে ধর্ম নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই। প্রবীর মিত্রের মতো চিত্রনায়িকা অঞ্জনাও ইসলাম গ্রহণ করেছিলেন, নামাজ রোজাও পালন করতেন তিনি। ধর্মান্তরের পর অঞ্জনা রহমান নাম গ্রহণ করেছিলেন এই চিত্রনায়িকা। একদিন বাদে এই দুজন মানুষ অসংখ্য ভক্ত অনুরাগীকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন। প্রবীর মিত্রের সে প্রিয়তমা স্ত্রীর নাম অজন্তা মিত্র, যিনি দু হাজার সালে মারা যান। তাদের তিন ছেলে মিথুন মিত্র, শিফাত ইসলাম, সামিউল ইসলাম, এক মেয়ে ফেরদাউস পারভিন। চার সন্তানের মধ্যে সামিউল মারা গেছেন। শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় রবিবার পাঁচই জানুয়ারি আইসিইউতে হস্তান্তর করা হয় প্রবীর মিত্রকে। এর আগে তেরো দিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গত বাইশে ডিসেম্বর হাসপাতালে ভর্তি করা হয় প্রবীর মিত্রকে। তেমন কোনো অগ্রগতি হয়নি, ক্রমেই খারাপ অবস্থার দিকে যান। ব্লাড লস হয়, প্লাটিলেটও কমে যায়। উনিশশো তেতাল্লিশ সালের আঠারোই আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবনে নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন।
স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেন। উনিশশো উনসত্তর সালে প্রয়াত এইচ আকবরের জলছবি চলচ্চিত্রের অভিনয়ের জন্য প্রথম প্রবীর মিত্র ক্যামেরার সামনে দাঁড়ান। যদিও চলচ্চিত্রটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালের একই জানুয়ারি। ক্যারিয়ারের শুরুর দিকে প্রবীর মিত্র নায়ক হিসেবে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এরপর চরিত্রাভিনেতা হিসেবে কাজ করেও তিনি পেয়েছেন দর্শকপ্রিয়তা। তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা জালিয়াত, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূসহ চার শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। Zaid Al Maruf, M T V Bangladesh.